নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমেই বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমেই বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা,
উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা করা, আকালত তাইমুল মিসকিন, মিসকিনদের খাবার ভক্ষণ করা, ইয়াতিমদের সম্পদ ভক্ষণ করা।
পিতামাতার অবাধ্যতা করা, মিসকিনদের খাবার ভক্ষণ করা, এতিমদের সম্পদ ভক্ষণ করা।
এভাবে বিশ্বনবীজি কাবাইরুল জুনুব, কবিরা গুনাহসমূহের কথা নবীজি বললেন।
এভাবে কাবাইরুল কবিরা গুনাহসমূহের কথা নবীজি বললেন।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন,
নিশ্চয়ই আল্লাহ তাআলা
নিশ্চয়ই আল্লাহ
লা ইয়াগফিরু, মাফ করবেন না, আইয়ুশরাকা বিহি, শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, এরপর বললেন ওয়া ইয়াগফিরু, মাফ করা হবে, মা দুনা যালিক, অন্যান্য গুনাহসমূহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন, কিন্তু
মাফ করবেন না, আইয়ুশরাকা বিহি, শিরকের গুনাহ মাফ করবেন, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, গুনাহসমূহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন, কিন্তু
শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না।
শিরকের গুনাহ মাফ করবেন না।
ফাকাদ ইফতারা ইসমান ইসমান আযীমা, এবং এই শিরকের গুনাহ, ফাকাদ শব্দটি আল্লাহ পাক বললেন, ফাকাদ অবশ্যই, অতঃপর অবশ্যই, ইফতারা ইসমান, ইসমুন শব্দটির অর্থ হলো পাপ, গুনাহ, আযীমা মানে বড়, বড় গুনাহ হলো শিরক।
এবং এই শিরকের গুনাহ শব্দটি আল্লাহ পাক বললেন, অবশ্যই অবশ্যই গুনাহ আযীমা মানে বড় গুনাহ হলো শিরক।
এখন এই শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না।
এখন এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না।
কেন মাফ করবেন না?
কেন মাফ করবেন না?
কারণ আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমি তাকে সৃষ্টি করেছি আর সে আমার সাথে অংশীদারিত্ব করবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
কারণ আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমি তাকে সৃষ্টি করেছি আর সে আমার সাথে অংশীদারিত্ব করবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
এটা দুনিয়ার এক্সাম্পল দেওয়া যায়, যদিও এই সিচুয়েশনের জন্য ওই এক্সাম্পল দেওয়াটা মোটেই সমীচীন হবে না।
এটা এক্সাম্পল দেওয়া যায়, যদিও এই সিচুয়েশনের জন্য ওই এক্সাম্পল দেওয়াটা মোটেই সমীচীন হবে না।
তথাপি আমি এতটুকু ইশারা বলতে পারি, কেউ যদি বিবাহ করে আর বিবাহকৃত স্ত্রী যদি স্বামীকে বলে যে আমি একটা রাতের জন্য আপনার কাছে সময় চাই, সারা জীবন আপনার কাছে থাকবো, এক রাত আমি আমার বন্ধুর কাছে থাকবো, পৃথিবীতে এমন কোনো স্বামী নাই যেই স্বামী রাজি হবে যে তার বন্ধুর কাছে তার স্ত্রীকে রাখতে।
তথাপি আমি এতটুকু ইশারা বলতে পারি, কেউ যদি বিবাহ করে আর স্ত্রী যদি স্বামীকে বলে যে একটা রাতের জন্য আপনার কাছে সময় চাই, সারা জীবন আপনার কাছে থাকবো, এক রাত আমি আমার বন্ধুর কাছে থাকবো, পৃথিবীতে এমন কোনো স্বামী নাই যে স্বামী রাজি হবে কাছে তার স্ত্রীকে রাখবে।
তো আপনি তাকে তিনবার কবুল বলাতে আপনার যদি স্ত্রী অন্যত্র পাঠাতে যদি আপনার মন যদি সায় না দেয়, আপনি যদি দিতে না চান, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ কেমনে চাইবে যে আল্লাহ ব্যতীত আর কারুর সাথে আর কারোর ইবাদত উপাসনা, কাউকে প্রভু কাউকে খোদা বলে মানা, কারোর আইন মান্য করা, এটা আল্লাহ পাক কখনোই মেনে নেবেন না।
তো আপনি তাকে তিনবার কবুল বলাতে আপনার যদি স্ত্রী অন্যত্র পাঠাতে যদি আপনার মন যদি সায় না দেয়, দিতে না চান, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ কেমনে চাইবে যে আল্লাহ ব্যতীত আর কারোর সাথে আর কারোর ইবাদত উপাসনা, কাউকে কাউকে খোদা বলে মানা, কারোর আইন মান্য করা, এটা আল্লাহ মেনে নেবেন না।
এজন্য আল্লাহ পাক বললেন লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি মাফ করব না।
এই জন্য আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি মাফ করব, সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না।
সব গুনাহ মাফ করবেন কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। যদি তওবা করা যায় সব গুনাহ মাফ করবে, কিন্তু তওবা করলেও শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না।
যদি তওবা করা যায় সব গুনাহ মাফ করবে, কিন্তু তওবা করলেও শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না।
এজন্য শিরক হলো মারাত্মক।
এজন্য শিরক হলো মারাত্মক।
শিরক সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, শিরক হলো দুই প্রকার, একটা হলো শিরকে জলি আর একটা হলো শিরকে খফি।
শিরক সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, শিরক হলো দুই প্রকার, একটা হলো শিরকে জলি আর একটা হলো শিরকে খফি।
শিরকে জলি হলো প্রকাশ্য শিরক, বড় শিরক, আর শিরকে খফি হলো ছোট, অজান্তে ছোট ছোট শিরক, যেটা মানুষের অজান্তেই হয়ে যায়, মানুষের অজান্তেই ছোট শিরকগুলো হয়ে যায়।
শিরকে জলি হলো প্রকাশ্য শিরক, বড় শিরক, আর শিরকে খফি হলো ছোট, অজান্তে ছোট ছোট শিরক, যেটা মানুষের অজান্তেই হয়ে যায়, মানুষের অজান্তেই ছোট শিরকগুলো হয়ে যায়।
শিরকে জলি কি? যেমন এই যে মূর্তি পূজা করা, এটা হলো শিরকে জলি।
শিরকে জলি কি? যেমন এই যে মূর্তি পূজা করা, এটা হলো শিরকে জলি।
গাছ পূজা করা, সূর্য পূজা করা ইত্যাদি ইত্যাদি যেগুলো আমরা দেখতে পাই, এগুলো হলো শিরকে জলি।
গাছ পূজা করা, সূর্য পূজা করা ইত্যাদি ইত্যাদি যেগুলো আমরা দেখতে পাই, এগুলো হলো শিরকে জলি।
শিরকে জলির প্রকারভেদ উল্লেখ করা হয়েছে, আলমানার গ্রন্থকার উল্লেখ করেছেন, ডক্টর আল্লামা মোল্লা জিউল রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, শিরকের শিরকে জলি হলো চার প্রকার: হুকুমগত শিরক, আইনগত শিরক, বিধানগত শিরক এবং প্রভু বলে স্বীকারোক্তি করা, এ বিষয়ে একটা শিরক।
শিরকে জলি প্রকারভেদ উল্লেখ করা হয়েছে, আলমানার গ্রন্থকার উল্লেখ করেছেন ডক্টর আল্লামা তিনি উল্লেখ করেছেন শিরকের শিরকে জলি হলো চার প্রকার: হুকুমগত শিরক, আইনগত শিরক, বিধানগত শিরক এবং প্রভু বলে স্বীকারোক্তি করা, এ বিষয়ে একটা শিরক।
শিরক মূলত মূলত হলো দুই প্রকার।
শিরক মূলত মূলত হলো দুই প্রকার।
শিরক মূলত কয় প্রকার?
শিরক মূলত কয় প্রকার?
শিরক কিন্তু মূলত দুই প্রকার।
শিরক কিন্তু মূলত দুই প্রকার।
এর মধ্যে এক নম্বর হলো শিরকে জলি, আর একটা হলো শিরকে খফি।
এর মধ্যে এক নম্বর হলো শিরকে জলি, আর একটা হলো শিরকে জলি আবার চার প্রকার।
আর শিরকে জলি আবার চার প্রকার। তো এখন শিরকে জলির চার প্রকারের একটা প্রকার হলো যে আল্লাহর আইন ব্যতীত মানব রচিত আইন দিয়ে জীবন পরিচালিত হওয়াটাও শিরক।
তো শিরকে জলির চার প্রকারের একটা প্রকার হলো যে আল্লাহর আইন ব্যতীত মানব আইন দিয়ে জীবন পরিচালিত হওয়াটা শিরক।
জীবন পরিচালিত অন্য কারোর আইন দিয়ে জীবন পরিচালনাটাও এটা হলো শিরক।
জীবন পরিচালিত অন্য কারোর আইন দিয়ে জীবন পরিচালনাটা এটা হলো শিরক।
এই শিরক সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উজিবুকুম কাবাইরুল জুনুব, তোমরা এই বড় গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করো, কারণ এই কবিরা গুনাহ একটা কবিরা গুনাহ
এই শিরক সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উযিবুকুম কাবাইরুল যুনুব, তোমরা এই বড় গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করো, কারণ এই কবিরা গুনাহ একটা কবিরা গুনাহ
একটু কমায় দেন, এক একটা কবিরা গুনাহ
একটা কবিরা গুনাহ
বান্দাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
বান্দাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
একটা কবিরা গুনাহ বান্দার জাহান্নামে যাওয়ার জন্যই যথেষ্ট।
একটা কবিরা গুনাহ বান্দার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
কবিরা গুনাহ মারাত্মক।
কবিরা গুনাহ মারাত্মক।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা শিরক থেকে নিজেদেরকে হেফাজত করো।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা শিরক থেকে নিজেদেরকে হেফাজত করো।
আজকে শিরকের গুনাহ যদি থাকে তাহলে প্রশ্ন কিন্তু আসে, শিরকের গুনাহ যদি কারোর আমল নামায় থাকে তাহলে তার কি ঈমান থাকবে?
আজকে শিরকের গুনাহ যদি থাকে তাহলে প্রশ্ন কিন্তু আসে, শিরকের গুনাহ যদি কারোর আমল থাকে তাহলে তার কি ঈমান থাকবে?
তার কি ঈমান থাকবে?
তার কি ঈমান থাকবে?
শিরক যদি কোনো ব্যক্তি করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
শিরক যদি কোনো ব্যক্তি করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
স্কলার যারা, তারা এই কথাটাকে উল্লেখ করেছেন, ঈমান হলো একটা অ্যাকাউন্ট, ঈমান একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট।
যারা তারা এই কথাটাকে উল্লেখ করেছেন, ঈমান হলো একটা অ্যাকাউন্ট, ঈমান একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট।
যেমন অ্যাকাউন্টটা কি?
যেমন অ্যাকাউন্টটা কি?
আপনি এক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রাখবেন, এক কোটি টাকা আপনি অ্যাকাউন্টে রাখবেন।
আপনি এক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রাখবেন, এক কোটি টাকা আপনি অ্যাকাউন্টে রাখবেন।
নবার সোনালী ব্যাংকে গেলেন, ম্যানেজারকে বললেন স্যার আমি এক কোটি টাকা আপনার ব্যাংকে রাখতে চাই।
নগদ সোনালী ব্যাংকে গেলেন, ম্যানেজারকে বললেন স্যার আমি এক কোটি টাকা আপনার ব্যাংকে রাখতে চাই।
ম্যানেজার আপনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই করবে যে আপনার অ্যাকাউন্ট আছে কি?
ম্যানেজার আপনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই করবে যে আপনার অ্যাকাউন্ট আছে কি, অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্ট নাম্বার দেন, সেখানে আপনার টাকাটা জমা করে জমা করা যাবে।
অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্ট নাম্বার দেন, সেখানে আপনার টাকাটা জমা করে জমা করা যাবে। এখন আপনি বললেন স্যার আমার তো টাকা নাই।
এখন আপনি বললেন স্যার আমার তো টাকা টাকা আছে বাট অ্যাকাউন্ট নাই।
টাকা আছে বাট আমার অ্যাকাউন্ট নাই।
ম্যানেজার বলবে আগে অ্যাকাউন্ট খুলুন, তারপরে আপনি টাকা জমা করুন।
ম্যানেজার বলবে আগে অ্যাকাউন্ট খুলুন, তারপরে আপনার টাকা জমা করুন।
তো ইমান হলো একটা অ্যাকাউন্ট।
তা ইমান হলো একটা অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, পর্দাপুশিতার সওয়াব ইত্যাদি ইত্যাদি সওয়াবগুলো আপনি কোন জায়গায় রাখবেন?
অ্যাকাউন্ট যদি না থাকে নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, পর্দাপোশিতার সওয়াব ইত্যাদি ইত্যাদি সওয়াবগুলো আপনি কোন জায়গায় রাখবেন?
ইমানই নাই।
ইমানই নাই।
ইমান নামক একটা অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনার ওই সওয়াবগুলো রাখার কোনো অপশন, কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না।
ইমান নামক একটা অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনার ওই সওয়াবগুলো রাখার কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না।
ইমান ধ্বংসের অন্যতম প্রধান কারণ হলো শিরক।
ইমান ধ্বংসের অন্যতম প্রধান কারণ হলো শিরক।
অন্যতম প্রধান কারণ হলো শিরক।
প্রধান কারণ হলো শিরক যদি কোনো ব্যক্তি করে তাহলে ওই ব্যক্তির ইমান নষ্ট হয়ে যাবে।
শিরক যদি কোনো ব্যক্তি করে তাহলে ওই ব্যক্তির ইমান নষ্ট হয়ে যাবে। এবার দ্বিতীয় নাম্বার কারণ, ইমান ধ্বংসের দ্বিতীয় নাম্বার কারণ হলো বান্দা যখন নামাজ থেকে দূরে চলে যাবে।
এবার দ্বিতীয় নাম্বার কারণ, ইমান ধ্বংসের দ্বিতীয় নাম্বার কারণ হলো বান্দা যখন নামাজ থেকে দূরে চলে যাবে।
রসুল বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ হাদামাদ-দ্বীন আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রাসূল বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ হাদামাদ-দ্বীন আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, মুহাদ্দিসিন কেরামগণ বলেন এক ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, কাজা আদায় করলো না, জরুরিয়াতের কারণে কাজার বিধান আছে, কাজা নামাজের বিধান আছে, বিশ্বনবীজি কাজা নামাজ আদায় করেছেন।
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, মুহাদ্দিসিন কেরামগণ বলেন নামাজ ছেড়ে দিল, কাজা আদায় করলো না, জরুরিয়তের কারণে বিধান নামাজের বিধান আছে, বিশ্বনবী কাজা নামাজ আদায় করেছেন।
এজন্য উম্মতের জন্য, বিশ্বনবীর উম্মতের জন্য আল্লাহ পাক একটু রুখসাত করে দিয়েছেন, একটু ছাড় দিয়েছেন, একটু সুযোগ করে দিয়েছেন।
এজন্য উম্মতের জন্য, বিশ্বনবীর উম্মতের জন্য আল্লাহ পাক একটু রুখসাত করে দিয়েছেন, একটু ছাড় দিয়েছেন, একটু সুযোগ করে দিয়েছেন।
এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, রসুল বলেন ফাকাদ হাদামাদ দ্বীন, সে দিন থেকে বের হয়ে গেল, সে আর দিনের মধ্যে নেই, সে দিনের মধ্যে নাই, তার মানে সে বেঈমান হয়ে গেছে, তার ঈমান নষ্ট হয়ে গেছে, আবার তাকে পুনরায় ঈমান আনতে হবে।
ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল। রাসূল বলেন ফাকাদ হাদামাদ-দ্বীন, সে দিন থেকে বের হয়ে গেল, সে আর দিনের মধ্যে নেই, সে দিনের মধ্যে নেই, তার ঈমান নষ্ট হয়ে গেছে, আবার তাকে পুনরায় ঈমান আনতে হবে।
এ ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু।
এ ব্যাপারে আল্লাহ পাক ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু।
অতঃপর কিছু সংখ্যক ব্যক্তি আছে একবার ঈমান আনছে, আনার পরে ওর ঈমান চলে গেছে, আবার ঈমান আনলো, আবার কুফরিত্ব করলো।
কিছু সংখ্যক ব্যক্তি আছে একবার ঈমান আনছে, আনার পরে ওর ঈমান চলে গেছে, আবার ঈমান আনলো, আবার কুফরিত্ব করলো।
আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু ইজদাদু, সূরা নিসার মধ্যে আসছে।
আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, সূরা নিসার মধ্যে আছে।
অতঃপর তার ওই কুফরত্বের দিকে তাকে ঠেলে দেওয়া হয়, তার মানে পুনরায় তাকে আর আল্লাহ পাক গ্রহণ করে না।
অতঃপর তার কুফরত্বের দিকে তাকে ঠেলে দেওয়া হয়, তার মানে পুনরায় তাকে আর আল্লাহ পাক গ্রহণ করে না।
তো একক তো নামাজ ছেড়ে যখন দেবে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
তো এক ওয়াক্ত নামাজ ছেড়ে যখন দেবে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
অন্য একটি হাদিসের মধ্যে মান তারাকা
অন্য একটি হাদিসের মধ্যে।